আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ প্রিয় দর্শক আপনারা দেখছেন নামাজের সময়সূচি প্রিয় দর্শক ভিডিওটি শুরু করার আগে একটা অনুরোধ থাকবে অবশ্যই যারা ভিডিওটি দেখছেন ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আজ সোমবার বিশ জেলক চোদ্দশো ছেচল্লিশ উনিশে মে দু হাজার পঁচিশ ইংরেজি পাঁচই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গবন্ধ আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি প্রিয় দর্শক আজকে ঢাকায় ফজর শুরু হবে তিনটা পঞ্চাশ মিনিটে এবং ফজর শেষ হবে পাঁচটা তেরো মিনিটে জহর শুরু হবে এগারোটা ছাপ্পান্ন মিনিটে এবং জহর শেষ হবে চারটা তেত্রিশ মিনিটে আসর শুরু হবে চারটা চৌত্রিশ মিনিটে এবং আসর শেষ হবে ছয়টা পঁয়ত্রিশ মিনিটে মাগদ্বীপ শুরু হবে ছয়টা উনচল্লিশ মিনিটে এবং মাগদ্বীপ শেষ হবে সাতটা উনষাট মিনিটে এসা শুরু হবে আটটায় এবং এসা শেষ হবে তিনটা পঁয়তাল্লিশ মিনিটে আজকে তাহাজ্জুদের শেষ সময় তিনটা বেজে পঁয়তাল্লিশ মিনিট এবার আসুন জেনে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে পাঁচটা চোদ্দ মিনিট থেকে পাঁচটা আঠাশ মিনিট পর্যন্ত দুপুরে এগারোটা পঞ্চাশ মিনিট থেকে এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা একুশ মিনিট থেকে ছয়টা ছত্রিশ মিনিট পর্যন্ত এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি প্রিয় দর্শক চলুন এবার উল্লেখিত সময় সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট রাজশাহীতে সাত মিনিট রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি ভিডিওটি ভালো লাগলে সকলের কাছে একটাই অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সকালে ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ